আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ডের এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের গণিত এমসিকিউর সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। সো দেরি না করে শুরু করি। এটা হচ্ছে সেট ঘ অনুসারে। সো সেট সমস্যা নাই, প্রশ্ন তো সেমই থাকবে, সেট জাস্ট তোমার ক্রমিক নাম্বারটা আলাদা হবে। সো আমরা আনসারটা দেখে নেই। একের আনসার 3, দুইয়ের 1, তিনের 3, চারের 2, পাঁচের 1, ছয়ের 2, সাতের 3, আটের 1, নয়ের 3, দশের 2, এগারোয়ের 3, বারোয়ের 3, তেরোয়ের 3, চোদ্দোয়ের 2। তারপর হচ্ছে 15-এর 1, 16-এর 3, 17-এর 2, 18-এর 2, 19-এর 2, 20-এর 2, 21-এর 4, 22-এর 4, 23-এর 4, 24-এর 4, 25-এর 4, 26-এর 2, 27-এর 1, 28-এর 2, 29-এর 4, 30-এর 3। সো তোমরা আনসারটা ভিডিওটি পোস্ট করো, মিলিয়ে নিতে পারো কিংবা স্ক্রিনশটও রাখতে পারো। সো মিলানোর পর তোমরা কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কার কতটা এমসিকিউ হয়েছে। এবং এটা হচ্ছে বিষয় কোড, বিষয় কোডগুলো তোমাদের ভালোভাবে ওএমআর শিটে লিখতে হবে এবং সেটের বিষয়টা তো প্রথমেই বললাম। সো ভিডিওটি ফ্রেন্ডসের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন তারা দেখে উপকৃত হতে পারে। এবং এটা হচ্ছে খুবই একদম 100% সঠিক আনসার, এসএসসি উদ্ভাস উন্মেষ থেকে নেওয়া। সো তাদেরকেও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।